আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, কবুতর কোয়ালিটি এবং কালার দেখে কিন্তু বুঝতে পারতেছেন বর্তমানে আছি আমরা বন্ধুরা ঢাকা জেলা মিরপুর ১ মাজার রোড এলাকার সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই রমজানের অনেক অনেক শুভেচ্ছা ভাই আপনার প্রতি ভাই।
আপনারও ভাই শুভেচ্ছা। দ্বিতীয় রমজান, নগদ নগদ করো, নগদ নগদ ভিডিও ছাড়ো।
তাই না? সকাল সম্ভবত 9টা বাজে না ভাই? এখন আমরা বন্ধুরা ভিডিও করতেছি সকাল 9টায়, আজকে দ্বিতীয় রমজান। ইনশাল্লাহ ভিডিওটা করে কিন্তু ছাড়িয়ে দেবো, গরম গরম ভিডিওটা পাবেন এবং গরম গরম নিবেন।
আর ঘটনা হচ্ছে কি ভাই, মাত্র আধা ঘন্টা আগাইছে, ঘুমেতে উঠাইছে আমার টান দিয়ে।
এর লেগে একটু মন মালিন্য লাগতেছে না ভাই?
না, গত গত সপ্তাহে এমন হয়েছে, পরে আমার এক কাস্টমার নক করছে, ভাই কি শরীর কি খারাপ? আমি বলি, না ভাই, ওই যে আয়া উঠাইছে ঘুমেতে।
ও ঘুমে থেকে উঠাইছি দেখে।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, রোজা রমজানের দিন তো জানেনই সবাই নামাজ পড়ে একটু ঘুমায়, ফজর নামাজ পড়া
না না কিছু না না, আমার কিছু কিছু কাস্টমার আছে, আমার মন খারাপ থাকলে ভাই অবশ্যই অবশ্যই ভাই, আল্লাহ রহমত এটা ভাই, এটা আল্লাহ রহমত।
মানে জিজ্ঞেস করে ভাই, অনেকে ভালোবাসে, আল্লাহর রহমত।
হ্যাঁ, আমাকে অনেক মানুষই ভালো জানে। যাক, আর খুব সীমিত দাম রাখছি।
আচ্ছা তো ভাই সীমিত দাম তো বুঝলাম, এদের কি কবুতর ভাই? দামাসি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা চাইনিজ আউল কবুতর, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, মাত্র 2500 টাকায় নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং জোড়াটা খুবই কম দাম, মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছে ডিম বাচ্চা গ্রানি সহ নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা এই যে ধামাকা অফার, যারা কবুতর কিনতে পারেন না, এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন 3 পিস বেবি, দুইটা লক্ষার, একটা হচ্ছে ব্লোবার সবজি হুমার কবুতরের বেবি, 3 পিস বেবি পেয়ে যাবেন কত জানেন? মাত্র 700 টাকার মধ্যে, অনলি 700 টাকায় এই পেয়ারগুলো বাইরের কাছ থেকে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন এই যে ডিম নিয়ে মনে করেন তা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, বড় সাইজের শোকিং পেয়ার, ঠিক আছে, হোয়াইট কালারের মধ্যে এই পেয়ারটা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে। এই ধরনের কিন্তু অসংখ্য চমক আছে দেখতে পাচ্ছেন। এটা কি কবুতর ভাই? চিলা, মাত্র 700 টাকা না ভাই?
হ্যাঁ, 600 টাকা। হ্যাঁ, 600।
মাত্র 700 টাকার মধ্যে নিতে পারবেন, ঠিক আছে। আজকে কিন্তু বন্ধুরা ভরপুর কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার শোকিং, ঠিক আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে। ইসমাইল ভাই কিন্তু মানে কিন্তু ধামাকা অফার, আলহামদুলিল্লাহ।
না, গত মঙ্গলবার যে ভিডিওটা ছাড়ছিলেন, এক পাইকার এসে 12 জোড়া নিয়ে গেছে, কাস্টমার নিয়ে গেছে, মাল নাই।
এই জিনিসটা ভালো লাগে ভাই। জি ভাই, ভাই পাইকারও মাল নিয়ে যায়,
হ্যাঁ ভাই, উপরওয়ালা রহমত বললাম না। আর রোজা রমজানে তো বলছি, লাভ সীমিত করো, মাল সেল করো।
রাইট রাইট
11 মাস খাইছি তো ভাই, এক মাস না খেলে কিচ্ছু হইব না, কিচ্ছু।
রাইট, এই জিনিসটা সবারই বোঝা উচিত। তো যাই হোক আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, যেহেতু রোজা রমজানের দিন।
আর সবাইকে একটা অনুরোধ করব, ভিডিওটা পাবলিশ হওয়ার পরে যার যেটা লাগে নগদে আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন, ফোনে না পাইলে ছবি পাঠিয়ে দেন ইসমাইল ভাই আছে কি না, বাস।
ছবি পাঠায় দেন।
আর আমি নগদ নগদ আপনাদের ডেলিভারি দিয়ে দিব, আমার ডেলিভারি ম্যান রেডি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ইসমাইল ভাই আজকে তো আর কিছু বলবেন না, শুধু ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দেন।
না, আমার ঠিকানাটা হলো মিরপুর মাজার রোড, এসে আমাকে ফোন দিলেই হবে। আর আমার মোবাইল নাম্বারটা হলো 01814698007। এটা আমার ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার। বিকাশ নাম্বারটা আলোচনার সাপেক্ষে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত নক করবেন, এই ধরনের পেয়ার কিন্তু খুবই কম দামে নেওয়ার জন্য। ইয়েলো কালার না ভাই? মাশাআল্লাহ, এই পেয়ারটা খুবই ভালো লাগতেছে ভাই আমার কাছে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার দেখতে ইয়েলো কালার। ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
জি ভাই,
ডিম বাচ্চা করানো, সম্ভবত যেটা পিছনে আছে ডাকতেছে ওটা নর বন্ধুরা, সামনেটা মাদি কবুতর। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
এটার দাম পড়বে ভাই 1700 টাকা।
একদম 1700। দামাদামি চলবে?
না,
দামাদামি কোনো চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র 1700 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অনলি 1700 টাকার মধ্যে নিতে পারবেন। ধামাসি কবুতর মাশাআল্লাহ, নটটা তো ভাই খুবই একটি ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার, অনেক বিগ সাইজের ধামাসি না বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা খুবই কিন্তু চমৎকার একটা কালারের মধ্যে এই যে নটটা দেখতে পাচ্ছেন ডাকতে আসছে, ডানেরটা মাদি কবুতর।
অনেক বিগ সাইজের।
ভাইজান পেয়ারটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার, দুইটা চোখ কিন্তু বন্ধুরা সেম টু সেম।
জি,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান?
2700 টাকা।
অনলি 2700, তাই না ভাই? দিবেন তো ভাই? <laughs> বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো এবং চোখগুলো কিন্তু খুবই চমৎকার এবং কালারগুলা। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান খুবই দ্রুত বাইকে নক করবেন, মাত্র 2700 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে আজকে নিতে পারবেন। অনলি 2700 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। কালারের মধ্যে এক জোড়া বড় বড় টেলোলা লক্ষ কবুতর রয়েছে। ইসমাইল ভাই জোড়াটা কি রানিং দাদা ভাই?
ভাই, ফুল রানিং ডিম বাচ্চা ওকে আছে, মাকে নটটা একটু কানি টাল আছে।
নরটা একটু কানে টাল আছে, মানে বামে যেটা আছে এটা হচ্ছে নর, এটা একটু কানে টাল আছে।
হ্যাঁ,
বন্ধুরা আমি একটু কাছ থেকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু হালকা একটু কানে টাল আছে, তবে ডিম বাচ্চা তো কোনো সমস্যা নাই না?
না না,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
1000 টাকা।
অনলি 1000, মাত্র 1000 টাকায় বন্ধুরা এই চমৎকার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে।
ভাই, মাদির দামে নর ফ্রি পাইতেছে।
জি জি, মাত্র 1000 টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে। সেই সমস্ত ব্ল্যাক কিং না ভাই?
জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার। বাইরে কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। এই হাড়িটা কি ভাই নর না মাদি?
হাড়িটা মাদি।
হাড়িটা মাদি নিচে রাখতেছে, এটা হচ্ছে নর। নিজে ডিম বাচ্চা কি নিজে করতে পারো ভাই এত বড় পেয়ারটা ভাই?
জি জি,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই আজকে?
একবার 3500 টাকা।
অনলি 3500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 3500 টাকার কবুতর, ঠিক আছে? এই যে শোকিং জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা শোকিং খুঁজেন এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলা খুবই কিন্তু চমৎকার। এই ধরনের কিন্তু শোকিংগুলো কেউ দিবেন আপনার 3500 4000 টাকার মধ্যে। মিনিমাম দাম রাখবে 6 থেকে 7-8 হাজার টাকা, আমার ভিডিওর মধ্যে আছে। তো যাই হোক পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা শুধু আজকের ভিডিও থেকে ইসমাইল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে, অনলি 3500 টাকায় যারা আগে নক করবেন শুধু তারাই পাবেন। তো আমি চাইবো যারা নিতে চাইবেন খুবই দ্রুত নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য মাত্র 3500 টাকা। একটা জোড়া দেখতে পাচ্ছি, আবার একটা ডিমও দেখতে পাচ্ছি দাদা ভাই। মাশাআল্লাহ, একটা ডিম পারছে কবে ভাই?
বা ওই সামনে ক্যামেরা নিয়ে আসলে ডিম ছুঁয়ে আসে মারতে,
ডিম থুয়ে মারতে আসে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু ডিম থুয়ে কিন্তু মারতে আসছে, ঠিক আছে। আমরা কিন্তু কিছুক্ষণ আগেও হ্যাঁ দেখছি ডিমে বসা ছিল, ক্যামেরা যখন বাই করছি তখনই মনে হয় সামনে চলে আসছে। তো ভাইজান আরেকটা ডিম পারলে কোনো ভাই যদি দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে চায় দেওয়া যাবে? কত বড় ভাইজান?
মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই যে পেয়ারটা খুবই কিন্তু চমৎকার, একদম বিগ সাইজের। একটা ডিম পারছে আলহামদুলিল্লাহ, আরেকটা ডিম পারবে। কোনো ভাই যদি ডিম সহকারে নিতে চান এই চমৎকার পেয়ারটা দেন, বারবার সামনে আসে, একটু ভালোভাবে দেখাইতে পারতেছি না।
ভাই মাদি হইলো এটা, নর হইলো এটা।
হ্যাঁ মাদির থেকে মানে নর থেকে মাদি খুবই বেশি না, পাওয়ারশীল বেশি। তো এই পেয়ারটা বন্ধুরা নিতে পারো মাত্র 1800 টাকার মতো বাইরের কাছ থেকে, অনলি 1800 টাকা। তো দাদা ভাই
ভাই এই কবুতরটা ব্যথা ছিল, মানে 200,
বেচা ছিল আজ সম্ভবত ডাউন শেপের আফসান গ্রিজেল কবুতর বেবি না ভাই?
হ্যাঁ 200 টাকা অ্যাডভান্স করছে।
মাশাআল্লাহ, 200 টাকা অ্যাডভান্স করছে।
হ্যাঁ কোনো খবর নাই, ভিডিওটা দেখার পরে নক করলে দিয়ে দিব, আর নাহলে অন্য কোনো কাস্টমার চাইলে দিয়ে দিব।
আচ্ছা, তো অন্য কোনো কাস্টমার যদি নিতে চায়, আগের লোক যদি না নিতে চায় তাহলে কত দিয়ে সেল করবেন?
একদম 1500 টাকা।
একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাউন শেপের মধ্যে খুবই চমৎকার আফসান গ্রিজেল জিরো ফেদারের বেবি, এক গড়ে বেবি। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন তারা কিন্তু মাত্র 1500 টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন। আর যে ভাই 200 টাকা অ্যাডভান্স করেছেন অবশ্যই তার অধিকার আগে আছে, সে যদি নক করে তাহলে কিন্তু কেউ নিতে পারবে না। তো সে ভাই আগে নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য, আর যদি না নেন তাহলে 1500 টাকা সেল করা হবে। টাকাটা কি বেশি করতেছে ভাই? একটা পেয়ার দেখতে পাচ্ছি দুয়েল না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, রেড কালারের মধ্যে একজোড়া দুয়েল কবুতর দেখতে পাচ্ছেন। ভাই মনে হয় ব্রিডিং করবো না এই কারণে এরকম করতেছে।
হ্যাঁ
হাইটটা সম্ভবত নর না ভাই? আর যেটা বামে আছে এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই এটার দাম পড়বো মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কালার, দুয়েল কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকের রেটে মাত্র 1500 টাকার মধ্যে। অনলি 1500 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। খুবই খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে। ইসমাইল ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা ভাই?
এটা হোয়াইট গ্রিজেল।
হোয়াইট কালার মধ্যে গ্রিজেল কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে দাদা ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করো
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা একদম 1200 টাকা পড়বে।
একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার গ্রিজেল কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে, আজকের মধ্যে অনলি 1200 টাকা। এটার মধ্যে টোটালে 3 পিস কবুতর আছে দাদা ভাই। মিডল পয়েন্টটা হচ্ছে ব্ল্যাক লক্ষা কবুতর না ভাই? আর এই যে এটা হচ্ছে ডানাটা হচ্ছে এটাও লক্ষা, তবে এটা চকলেট কালার না ভাই? মাশাআল্লাহ। আর এটা কি ভাই, রেসার নাকি?
হ্যাঁ
অরিজিনাল রেসার কবুতর বেবি। আচ্ছা, তিন পেয়ার কি তিন পিসি কি বেবি ভাই? তিন পিসি বেবি। যাই হোক বন্ধু, একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। ভাই তিন পিস বেবি কি একবার দাম বলে দেবেন নাকি?
জি, একদম 700 টাকা।
কত কত পড়বে? একদম 700 টাকা। কি কোন ভাই হাসানি ফোন দিলে দিয়ে দিবেন।
ফোন দিলে দিয়ে দেবো
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু তিন পিস বেবি পেয়ে যাবেন কত জানেন? মাত্র 700 টাকার মধ্যে। এই যে চকলেট কালারের মধ্যে খুবই বড় বড় দমল একটা বেবি রয়েছে, তারপরে ব্ল্যাক কালারের মধ্যে একটা বেবি রয়েছে, আলহামদুলিল্লাহ অরিজিনাল ব্লো বার কালারের মধ্যে একটা রেসার কবুতর বেবি রয়েছে, পায়ে ট্যাগও পরানো আছে। এই তিন পিস বেবি যারা নিতে চাইবেন তাদের জন্য আজকের এটা দাম পড়বে মাত্র 700 টাকার মধ্যে। পাচ্ছি এখানে কি কবুতর ভাই? গ্রিজেল।
ভাই। গত সপ্তাহে কমন কমন খেলছিলাম না, কমন কমন খেলার পেয়ারটা আমরা নক করছি, যে পাইছে আশা করে আইসা এই পেয়ারটা সে কালেকশন করে নিয়ে যাক আমার বাসা থেকে।
জি জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, আমিও তারে নক করছি যে কমেন্ট করছি যে ভাই আপনি নাম্বারটা ফোন নাম্বারটা দিয়ে দেন, আমার সাথে যোগাযোগ করি, কিন্তু ওটা কোনো রিপ্লাই পাই নাই, যার কারণে একটু প্রবলেম হয়েছে।
হুম
তো আমরা যদি মানুষ যদি না পাই ভাই, যোগাযোগ না করতে পারি, তাহলে তো তার কবুতরটা তার কাছে কীভাবে দিব?
হুম আর আমরা বলছিলাম নাম্বার দিয়ে দিতে, নাম্বার দেয় নাই।
হ্যাঁ, নাম্বার দেয় নাই। তো যাই হোক বন্ধুরা, এটা আপনাদের ভুল হয়েছে, যারা অবশ্যই কমেন্ট করবেন তারা নাম্বার দিয়ে কমেন্ট করবেন। তো ভাইজান এই পেয়ারটা বর্তমানে কি সেল করবেন
না না, আমি আপনাকে দেখানোর জন্য এই করতেছি।
দেখানোর জন্য?
হ্যাঁ, এই যে নাম কি এদের?
নাম হচ্ছে আওলাদ হুসেন ভাই। আওলাদ হুসেন ভাই এই কবুতর জোড়াটা উইন হয়েছেন, ঠিক আছে?
হুম,
এই পেয়ারটা পাবেন। আমিও কিন্তু তাকে কিন্তু আমি একটা কমেন্টে রিপ্লাই দিছি যে ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে আমার একটু রিপ্লাই দেন, আপনার সাথে কথা আছে। তো যাই হোক, উনি কোনো কারণে দিতে পারে নাই বা কি হয় নাই, তার সাথে যোগাযোগ হয় নাই, কিন্তু সে ভাই যদি নক করে অবশ্যই তাকে কিন্তু আগে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো যাই হোক ভাই, ইসমাইল ভাই এই ব্যাপারে আর কিছু কথা বলবেন?
না, দ্রুত এসে নিয়ে যাক ভাই।
দ্রুত এসে নিয়ে যাবেন, ঠিক আছে? ইসমাইল ভাইয়ের কাছে ব্ল্যাকলেস শার্টিং না, মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার আনকমন একটা পেয়ার। এটা কি না বামেরটা, ডানেরটা মাদি। ভাই ডিম বাচ্চা কি করছে?
ভাই। হ্যাঁ
একাই ডিম বাচ্চা করতে পারে না মার্শাল্লাহ।
জি,
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেটা পাবো 2700 টাকা।
অনলি 2700 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিস্ট একটু টান দিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কড়িগুলো দেখতে পাচ্ছেন কিন্তু 2500 টাকা।
2700 না, 2500।
এই যে কড়িগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এর থেকে এক হাত দিয়ে ভালোভাবে দেখাইতে পারবো না। যারা দেখতে চান ভাইকে নক করবেন, অবশ্যই দেখানো যাবে। তো এই পেয়ারা ফুল হানি ডিম বাচ্চা করানোটা কত অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন, ডানেরটা বামেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যারা নিতে চাইবেন তাদের জন্য আজকের রেটে দাম পড়ে মাত্র 2500 টাকা। অনলি 2500 টাকা এই ব্ল্যাকলেস শার্টিং জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। চমৎকার কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছি এখানে ভাই?
আউল
চাইনিজ আউল কবুতর। মাশাআল্লাহ, এটা ডিম আছে নাকি ভাই?
ডিম জমে গেছে।
ডিম জমে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিমগুলো জমে গেছে। ভাই জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা একদম 2500 টাকা পড়বে।
একদম 2500 টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে চাইনিজ আউল কিন্তু হলেই হবে না। চাইনিজ কিছু আউল আছে একদম সলিড কালার, মানে ইয়েলো কালার, ঠিক আছে? এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই কিন্তু একটা চমৎকার কালার, হ্যাঁ কম্বিনেশন করা কালারটা।
এটা কম্বাইন কালার,
দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিমগুলো জমে গেছে। জমা ডিম সহকারে যারা নিতে চাইবেন তাদের জন্য কত পড়বে ভাই দাম?
2500।
মাত্র 2500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন, অনলি 2500 টাকা। পেয়ারা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে সমস্ত শিকার কবুতর না ভাই?
জি, ডিম জমে গেছে।
এটা কি ডিম আছে? ডিম জমে গেছে মাশাআল্লাহ। ডিমটা একটু দেখে দেয় বন্ধুরা আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দূরে ডিম রয়েছে, জমে গেছে ডিমগুলা। ভাই জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি,
<clears throat> কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা একদম 4500 টাকা, 500 টাকা একদম।
একদম 4500 টাকা, মাত্র 4500 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন জমা ডিম সহকারে ফুল ব্ল্যাক, ফুল জেড ব্ল্যাকের মধ্যে এই শিকড় কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন অনলি 4500 টাকার মধ্যে। বিগ সাইজের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি লাহোরি সিরাজি ভাই?
হ্যাঁ ভাই, এটা লাল সিরাজি।
লাহোরি সিরাজি মানে সিরাজি কবুতর।
হুম,
হ্যাঁ, এই পেয়ারটা সম্ভবত একটু ব্ল্যাক, একটু ডান কালারের মধ্যে আছে। তো এই পেয়ারটা কি রানিং ভাই?
জি জি,
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার বিগ সাইজের এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি। অরেঞ্জ কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা
রানিং পেয়ার না? এই হাড়িটা কি নর, নিচেরটা মাদি? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
700 টাকা।
অনলি 700 টাকা। চিলা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই কিন্তু চমৎকার চিলা কবুতর অরেঞ্জ কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে আজকে নিতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে, অনলি 700 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ আরেকটা জোড়া রয়েছে। এটা কি ডিম আসছে নাকি ভাই? না, ডিম পারে নাই, ডিম পারবে একটা ভাব নমুনা চলতেছে না ভাই।
জি, এটা একদম পাবো 1500 টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? একদম পড়বে 1500 টাকা।
1500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার বড় বড় টেলওয়ালা, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আপনারা এই চমৎকার বিগ সাইজের টেলওয়ালা লক্কা কবুতরের জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, অনলি 1500 টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।